আলহামদুলিল্লাহ, আমাদের এই খিদমাতুল উম্মাহ যুব সংগঠন আজকে মাহফিলের উদ্দেশ্যে আজকে প্রথম কার্যক্রম শুরু হয়েছে ইনশাআল্লাহ। আমাদের উনত্রিশে নভেম্বর মাহফিল আয়োজন করা হয়েছে। এই মাহফিলকে উপলক্ষ করে আজকে ইনশাআল্লাহ আজকে থেকে আমাদের সংগঠনের সকল সদস্য, আমাদের সংগঠনের সকল সভাপতি, সহসভাপতি এবং সাধারণ সংগঠন এবং সদস্যরা সবাই দেখছেন, সবাই আলহামদুলিল্লাহ কাজে সমাজগুলো হয়েছে এবং সবাই কাজে ব্যস্ত ইনশাআল্লাহ।
ওই মেশিনটা বন্ধ করতে এই কাকা, মেশিন বন্ধ করতে কোন সবাই
তো সর্বোপরি আমাদের একটা কাজ হলো যে ইনশাআল্লাহ আমাদের এই কাজ থেকে ইনশাআল্লাহ আমাদের কাজ সংগঠনের কাজ শুরু হবে।
কোদাল লাগে মনে হয়, কাইটটা লেভেল করতে হয় না মাটিটা, বুঝছো লিমন? উঁচা নিচা।
মাহফিল ইনশাআল্লাহ যতগুলো মাহফিল হবে আল্লাহ তাআলা যেন আমাদের এই মাহফিল থেকে আমাদের হেদায়েতের বাণী শোনায়, যেন আমরা সকলেই হেদায়েতের নূর যেন বয়ান থেকে শুনতে পারি।
আমি হলো সাংবাদিক,
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ, আমাদের সংগঠনের সকল সদস্যরা খুব মন দিল দিয়ে ইনশাআল্লাহ কাজ করতেছেন। আপনারা সকলেই দেখ আমাকে মানিক ভাই আলহামদুলিল্লাহ, রনি ভাই, এদের সাগর ভাই আছে, আর এদের ওহিদ ভাই আছে, আমাদের সংগঠনের সহ সভাপতি নাসির ভাই। এবার আমরা একজন একজনের কাছে তাদের কাজের বিবৃতি সম্পর্কে জানতে চাই।
আমার কাছে
হ্যাঁ রনি ভাই, কিছু বলেন আমাদের এই কাজ সম্পর্কে, আপনার এই কাজ করে মানে নিজে নিজেকে কিরকম উৎফুল্ল মনে করতেছে?
কাজ করে খুব আনন্দ লাগতেছে, সবাই মিলে কাজ করলে ভালোই লাগে, যেহেতু নিজ এলাকার কাজের জন্য।
আচ্ছা, এরকম
এখানে কাজের ভিতরে ব্যস্ত।
আচ্ছা এরকম কাজের জন্য কি মানুষ মানে এইসব সংগঠনে কি সংযুক্ত হতে পারে কিনা সেই বিষয়ে যদি একটু বলতেন।
অবশ্যই অবশ্যই, সবচাইতে
হ্যাঁ
ইনশাল্লাহ হুজুর,
বেশি জরুরি দেশের উন্নতির জন্য, এলাকার উন্নতির জন্য প্রতিটা এলাকায় একটা করে সংগঠন থাকা উচিত।
হ্যাঁ ইনশাআল্লাহ। আচ্ছা হ্যাঁ, এবার বলেন।
ইনশাল্লাহ আমরা চাই এলাকায় যে কোনো দিনই কাজ আসবে, আমরা সকলে এভাবে সবাই মিল্লা সংগঠনের সবাই মিল্লা কাজ করব এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং আমাদের আজকের যে সংগঠনের মেন নাসির কাকা, তার জন্য সবাই একটু দোয়া করবেন। এই আমার কথা।
আচ্ছা, এবার আমাদের সংগঠনের সহসভাপতি আমাদের নাসির ভাই, মানবতার ফেরিওয়ালা বললেই চলে ইনশাআল্লাহ। তার কাছ থেকে একটু আমরা শুনতে চাই যে আসলে এই আমাদের এই যুবক ভাইরা যে তাদের মন দিল দিয়ে কাজ করতেছে, তাদের কাজ দেখে সে কতটুকু সন্তুষ্ট এবং কি আমাদের এই সংগঠন কত দূর এগিয়ে যেতে পারি এবং আমাদের মাহফিল সম্পর্কে কিছু বলবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমাদের এই সংগঠন যুব খিদমাতুল উম্মাহ যুব সংগঠনের যারা যুবক আছে তাদেরকে ধন্যবাদ জানাই। আমি ঢাকা থাকি, ছোটোকাল থেকে ঢাকায় থাকি। তো আমি এই সংগঠনের পরে, সংগঠন হওয়ার পরে আমি এই প্রথম, এর আগে একটা ছোট একটা কাজ করছি, কিন্তু এখন যে এই কাজটা নিচ্ছি এটা একটু বড়, যে একটা মাহফিল হবে আমাদের এলাকায়। এই মাহফিলের যে মাঠ স্টেজ হবে, এই মাঠটা পরিষ্কার করার যে কাজ, মানে বলতে গেলে লেবারই কাজ। আমাদের এই এলাকার যে ছেলেগুলো আছে মোটামুটি যারা পড়ালেখা করে, তারাও আজকে দেখেন এই খিদমাতুল উম্মাহ খিদমাতুল উম্মাহ যুব সংগঠনের যে মহৎ কাজ, এই কাজে লেবারই হইলেও তারা মনের স্বইচ্ছায় সংযোগ হয়েছে। তো আমি কখনো ভাবি নাই যে তারা এইভাবে আমাদের ডাকে সাড়া দিবে। তো আজকে মাশাআল্লাহ দেখলাম যে খুব জোরালোভাবে সবাই সাড়া দিছে। তো তাদেরকে আমাদের খিদমাতুল উম্মাহ সংগঠনের সকল কমিটির সদস্যদের থেকে তাকে তাদেরকে ধন্যবাদ জানাই। তারা ভালো থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের আলমগীর ভাই তার জীবনের ঝুঁকি নিয়ে আমাদের কবরস্থানের ঘাস মারার জন্য ওষুধ দিচ্ছে। আসলে এই কবরস্থানে মানে সাপের এত আতঙ্ক যে এখানে আমরা বিগত আরো দুইবার গেছি পরিষ্কার করতে, কিন্তু আলমগীর ভাই জীবনের ঝুঁকি নিয়ে ইনশাআল্লাহ সে নিজে আগ্রহী একাই পুরা কবরস্থানে ঘাস মারা ওষুধ দিয়েছেন। আমরা সকলে দোয়া।
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য দিবেন আমাদের খিদমাতুল উম্মাহ যুব সংগঠনের সাধারণ সম্পাদক মাওলানা ইসরাফিল জহিরি সাহেব। আপনি বলেন।
আচ্ছা, প্রিয় দর্শক ভাইরা, কেমন আছেন? আমার কথা যারা শুনতেছেন বা যারা দূরে আছেন, যারা শুনবেন, আমি সকলের কাছে সালাম জানাই। এবং একটা কথা বলার জন্য আপনাদের সামনে আসছি যে দেখতেছেন আমরা একটা গণ কবরস্থানে আমরা দাঁড়িয়ে আছি। এটা হলো ঠিকানা মাদারীপুর হাজির দক্ষিণ হাজিরহলা পশ্চিমকান্দি ফকির গণকবরস্থান এলাকা ভিত্তিক একটা কবরস্থান করা হয়েছে। তো এখানে অনেক মুরব্বীরা শুয়ে আছেন আমাদের। তো আমাদের কবরস্থানটা এমন একটা স্থানে রয়েছে যেটা হলো চকের জমিনের মাঝখানে, রোডের অনেক রোড থেকে অনেক দূরে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে বর্ষাকালে যদি কেউ মারা যায় তো মাইয়াতকে নিয়ে আসতে বর্ষাকালে খুবই কষ্ট হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমাদের সংগঠন পক্ষ থেকে আমরা কিছুটা কাজ এগিয়ে যাচ্ছি। তো আপনারা যারা আছেন, যদি কোনো ভাই দেশে দেশে আছেন যারা, বিদেশে আছেন যারা, কেউ যদি আমাদের গণ কবর কবরস্থানকে উন্নয়ন করার জন্য সহযোগিতা করতে চান এবং শরিক হতে চান এবং নিজের মা বাবা ভাই বোন যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তাদের ইসালে সওয়াবের জন্য কেউ যদি কাজ করতে চান তাহলে আমাদের এই কবরস্থানকে উন্নয়ন করার জন্য আমাদের সহযোগিতা করতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমরা আমাদের পক্ষ থেকে একটা বিকাশ নাম্বার দিয়ে দেব, আমাদের সভাপতি আছে, সহসভাপতি আছে, যোগাযোগ একটা নাম্বার দিয়ে দেবো, তাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এবং দেখেন আপনারা, আমরা যে রাস্তাটা দেখেন, ওই যে হলো রাস্তা, কত দূরে, অনেক দূর, অনেক দূর। ওখান থেকে বর্ষাকালে খুবই কষ্ট হচ্ছে, আনাটা খুবই কষ্ট হচ্ছে। তো এই জন্য আমি আপনাদেরকে আরো পেশ করছি যে যারা দেশে বিদেশে আছেন ভাই বেড়াদার যারা আমার কথাগুলো শুনতেছেন, তারা প্রত্যেকের পিতামাতা যারা মাইয়াতের জন্য ইসালে সওয়াবের জন্য আশা করি ইনশাল্লাহ আপনারা সহযোগিতা করবেন, শরীক থাকবেন। আল্লাহ পাক সকলকে কবুল মঞ্জুর করেন এবং যারা সহযোগিতা করবেন, শরীক থাকবেন, তারা জানি ইখলাসের সহিত করতে পারি, সওয়াবের নিয়তি করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন।